হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জয়া নাইন অ্যাকাউন্ট খুলবেন। তো জয়া নাইন অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ঠিক এরকম একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, অথবা প্রথম কমেন্ট থেকে এরকম একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আপনারা কি করবেন, আপনারা এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে এটা কেটে দেবেন। তারপর আপনারা নিচে যে এখানে নিবন্ধন অপশন দেখতে পাচ্ছেন, এই নিবন্ধন অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আমি নিবন্ধন অপশনে ক্লিক করে দিলাম। এরপর দেখেন আপনাদের কাছে এখানে কিছু তথ্য চাইতেছে, যেমন ব্যবহারকারীর নাম, গোপন নম্বর, পাসওয়ার্ড নিশ্চিত করুন। এখানে ব্যবহারকারীর নাম মানে হচ্ছে ইউজার নেম, আর গোপন নম্বর মানে হচ্ছে পাসওয়ার্ড, আর পাসওয়ার্ড নিশ্চিত করুনেও ওই একই পাসওয়ার্ডটা আবার এখানে দিতে হবে। তো আমি এখন আমার ইউজার নেমটি এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি। তো ইউজার নেমটি দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এমন একটি ইউনিক ইউজার নেম আমরা আপনারা এখানে ব্যবহার করবেন যেটা এর আগে কেউ ব্যবহার করেনি। তো এই জন্য আপনারা কী করতে পারেন, আপনারা ফোন নাম্বারের একটা অংশ ইউজার নেমের সাথে এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। তো এই ইউজার নেমটা দেওয়ার পর আপনারা গোপন নম্বর মানে পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে একটি ছোট সহজ পাসওয়ার্ড দিলাম, থ্রি ফোর ফাইভ। পাসওয়ার্ড নিশ্চিত করে নেব, একই পাসওয়ার্ড হবে। তো এরপর আপনারা এখান থেকে এই যে পরবর্তী যে অপশনটা আছে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। আমি পরবর্তীতে অপশনে ক্লিক করে দিলাম। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আরও কিছু তথ্য যারা তারা চাইতেছে, যেমন ভেরিফিকেশন কোড, মুদ্রা, mobile number, email, referral code. তো এই প্রতিটা অপশন কীভাবে ফিল আপ করবেন সেটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখেন। তো এখানে তারা একটি ভেরিফিকেশন কোড চাইতেছে, আর ভেরিফিকেশন কোডটি কিন্তু তারা পাশেই দিয়ে রেখেছে। এই কোডটা শুধু আপনারা এখানে সুন্দর করে ফিল আপ করে দেবেন। তো আমি এখন এটি করতেছি। তো কোডটি হচ্ছে সিক্স সিক্স ফাইভ ফাইভ, এটা দিয়ে দিলাম, তারা কিন্তু নিয়ে নিয়েছে। এরপর দেখেন এখানে দেখাচ্ছে মুদ্রা, মুদ্রা বিডিটিডি অলরেডি সিলেক্ট করাই আছে। এরপর আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, ফোন নাম্বারের জিরো বাদ দিয়ে ফোন নাম্বারটা এখানে আপনারা দিবেন, কেননা তারা কিন্তু এই যে এখানে জিরোটা দিয়ে দিয়েছে, তো জিরোটা এখানে দিতে হবে না। তো এই জন্য আপনারা ওয়ান থেকে শুরু করবেন, যেমন ওয়ান সিক্স এইট নাইন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এরপর আপনারা এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের যে ভ্যালিড ইমেল যেটা আপনারা রেগুলার ব্যবহার করেন সেই ইমেলটি এখানে দিবেন। আর ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, বিকাশ, রকেট, নগদ খোলা আছে এমন একটি ফোন নাম্বার আপনারা এখানে ব্যবহার করবেন।
তো আমি আমার ইমেলটি আবার এখানে দিয়ে দিচ্ছি পুরোপুরি। তো দেখেন আমি আমার ইমেলটি এখানে দিয়ে দিলাম। এরপর রেফারেল কোড, রেফারেল কোডে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার রেফারেল কোডটা দিয়ে দিব, অবশ্যই আপনারা এই কোডটি ব্যবহার করবেন এবং কি ভিডিও স্ক্রিনেও আপনারা রেফারেল কোডটি পেয়ে যাবেন। তো আমার রেফারেল কোডটি ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনারা jaya9 থেকে একটি বোনাস পেতে পারেন পাঁচশো টাকার। কেবলমাত্র আমার রেফারেল কোডটি ব্যবহারের মাধ্যমে আপনারা এই বোনাসটি ক্লেম করতে পারবেন। তো বোনাসটি ক্লেম করার জন্য অবশ্যই আপনারা পাঁচশো টাকা ফ্রি পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমার রেফার কোডটি ব্যবহার করবেন। আমি আপনাদের সুবিধার্থে রেফার কোডটি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং উপরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো রেফারেল কোডটা বসানোর পর আপনারা এখানে এই যে এখানে একটি চারকোনা বক্স আছে, এই বক্সের উপর একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর আপনারা সম্পূর্ণতে ক্লিক করবেন। তো আমি এখন দেখেন সম্পূর্ণতে ক্লিক করে দিলাম। সম্পূর্ণতে ক্লিক করার পর কিন্তু যে এখানে তারা দেখাচ্ছে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাফল্য হয়েছে। তো এরপর কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল, কিন্তু অ্যাকাউন্টের যে মূল কাজ সেটা কিন্তু এখনও করা হয়নি। অ্যাকাউন্টের মূল কাজটি করার জন্য আপনাদেরকে নিচের যে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল নামের একটা অপশন আছে, এই প্রোফাইলে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ইউজার নেম দেখাচ্ছে, আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে। কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হলেও এখন অ্যাকাউন্টের মূল কাজ শেষ হয়নি। মূল কাজটি শেষ করার জন্য আমাদের একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এই যে বাম কোনায় দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, আপনার এই ব্যক্তিগত তথ্যতে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখন ব্যক্তিগত তথ্যতে ক্লিক করে দিলাম। ব্যক্তিগত তথ্যতে ক্লিক করার পর এখানে যে তথ্যগুলা আমরা দিয়েছি সেই তথ্যগুলো এখানে শো করতেছে, কিন্তু আমাদের অ্যাকাউন্টের কিছু মূল অংশ এখনও করা হয়নি। সেটা করার জন্য আমাদেরকে এই যে এডিট প্রোফাইলের যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা আমাদের ইমেল দেখতে পাচ্ছি, ব্যবহারকারীর নাম দেখতে পাচ্ছি, কিন্তু এখানে জন্ম তারিখ দেওয়া হয়নি। এটা আমাদেরকে এখন ফিল আপ করতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা দিয়ে দিব। তো জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, jaya9 কিন্তু গ্রাহকদের জন্মদিনে গ্রাহকদের জন্মদিনের একটি উপর একটি বোনাস দিয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন এখানে আপনাদের সঠিক জন্ম তারিখটা এখানে ব্যবহার করতে, দিন মাস বছর হিসেব করে আপনারা জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম।
আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম। একটু নিচে স্ক্রল করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি খালি বক্স রয়েছে পুরো নামের। এখানে আপনাদের আপনাদের যে রিয়েল নাম আছে সেটার পুরো নামটা এখানে আপনারা ব্যবহার করবেন। তো আমি আমার পুরো নাম এখানে দিয়ে দিচ্ছি। আমার পুরো নাম এমডি রহমান রহমান আমি আমার পুরো নামটা দিয়ে দিলাম। পুরো নামটা দেওয়ার পর এখানে যে নিচে জমা দিন অপশনটা আছে, এই জমা দিনে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো আমি জমা দিনে ক্লিক করে দিলাম। তো জমা দিনে ক্লিক করার পর ওর উপরে নোটিফিকেশনে দেখাচ্ছে আমাদের প্রোফাইলের তথ্যটা আপডেট করা হয়ে গেছে। তো এরপর আমাদের যে মূল কাজ অ্যাকাউন্টের সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। অবশ্যই ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, তা না হলে আমরা jaya nine অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবো না এবং কিছু যে ফ্রি বোনাসটা আছে সেটাও আমরা পাবো না। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই করবেন। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য আপনারা যে ভেরিফাই ওটিপি যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর কিন্তু ভেরিফিকেশন কোড চেয়েছে, আর ভেরিফিকেশন কোডটা তারা পাশে এখানে দিয়ে রেখেছে। এই কোডটা জাস্ট এখানে দেখে দেখে এখানে বসিয়ে দিব, এইট এইট জিরো জিরো এটা বসিয়ে দিলাম। এরপর আমাদের ফোন নাম্বারটা যেটা আমরা ব্যবহার করেছি এই ফোন নাম্বারটা এখানে তারা দেখাচ্ছে। এখন এই ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য ওটিপি অনুরোধ করুন যে অপশনটা আছে এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ওটিপি অনুরোধে ক্লিক করে দিলাম। একটু লোড নিতেছে, হ্যাঁ হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি অনুরোধ করুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তারা পনেরো মিনিটের একটি সময় নিয়েছে। তাই এটার মানে হচ্ছে পনেরো মিনিটের ভিতরে তারা ভেরিফিকেশন কোডটা পাঠাবে। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আর পনেরো মিনিট অপেক্ষা করতে পারতেছি না। তো আপনারা কি করবেন, এই পনেরো মিনিটের আগে তারা অবশ্যই ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবে। তো আপনারা ভেরিফিকেশন কোডটি পাওয়ার পর জাস্ট দেখে দেখে এই বক্সে বসিয়ে এখানে বসিয়ে আপনারা জমা দিন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা সবাই এই সহজ বিষয়টি বুঝতে পারছেন। খুব ইজিলি কিন্তু আপনারা jaya nine একাউন্ট খুলতে পারবেন। তো তারপরে যদি আপনাদের কারো কোথাও কোনো বুঝতে কোনো ধরনের অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে মেসেজ কমেন্ট করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো আজকে আর নয়, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।